নিউটাউনের রেস্তোরাঁয় সোহমের মস্তানি, আর এবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন রেস্তোরাঁ মালিক। আমাকে মারধর করা হয়েছিল, এমনকি প্রাণনাশেরও আশঙ্কা ছিল, কিন্তু এখনো পর্যন্ত আমার অভিযোগের প্রেক্ষিতে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে জানতেই পারলাম না, এমনই দাবি করছেন রেস্তোরাঁ মালিক। শনিবার নিউটাউনের রেস্তোরাঁয় মস্তানি তৃণমূল বিধায়কের। রেস্তোরাঁ মালিককে বেধড়ক মারধর করেন সোহম। পাল্টা রেস্তোরাঁ নিরাপত্তারক্ষীদের বিরুদ্ধে অভিযোগ তোলেন অভিনেতা। দুপক্ষই পুলিশে অভিযোগ দায়ের করেছে। হিন্দোল দিয়ে আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। হিন্দোল, এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুতরফেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু রেস্তোরাঁ মালিক তিনি প্রশ্ন তুলছেন যে এখনো পর্যন্ত তার অভিযোগের ভিত্তিতে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ, কেন এই প্রশ্ন তুলছেন তিনি?
দেখো, এই প্রশ্ন তুলছেন আনিসুল আলম, সেই রেস্তোরাঁর মালিক। তার বক্তব্য যে শুক্রবার রাতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় অভিযোগ হয়েছে এবং টেকনোসিটি থানার পুলিশ কিন্তু দুতরফেই অভিযোগ নিয়েছেন। দীপঙ্কর ঘোষ
হিন্দোল, তোমার কথা স্পষ্টভাবে এসে পৌঁছচ্ছে না, আরো একবার যোগাযোগের চেষ্টা করব। গত শনিবারের সেই ছবি Newtown এর রেস্তোরাঁয় যেখানে অভিনেতা সোহম পৌঁছেছিলেন এবং সেখানেই যে ঘটনা ঘটে তার পরিপ্রেক্ষিতে অভিযোগ দায়ের করেন রেস্তোরাঁ মালিক, কিন্তু তিনি দাবি করছেন যে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতেই পারলাম না। রেস্তোরাঁ মালিককে বেধড়ক মারধর করেন সোহম এবং পাল্টা রেস্তোরাঁর নিরাপত্তারক্ষীদের বিরুদ্ধে অভিযোগ তোলেন অভিনেতা। দুপক্ষ ইতিমধ্যেই পুলিশে অভিযোগ দায়ের করেছে। গত শনিবারের ঘটনা আর ইতিমধ্যেই প্রায় 3 দিন হতে চলল, এখনো পর্যন্ত পুলিশ কি ব্যবস্থা নিয়েছে তা নিয়েই এখন প্রশ্ন তুলছেন রেস্তোরাঁ মালিক। তিনি বলছেন, আমাকে মারধর করা হয়েছিল, এমনকি প্রাণনাশেরও আশঙ্কা ছিল, আমার অভিযোগের প্রেক্ষিতে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ? হিন্দোল দে আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। হিন্দোল, গত শনিবারের ঘটনা দুদিন ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে, এই ঘটনার পর এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিল পুলিশ?
একেবারে এই অভিযোগই কিন্তু তুলছেন সেই রেস্তোরাঁর মালিক আনিসুল আলম, এবং তার যেটা বক্তব্য যে তার ম্যানেজার দীপঙ্কর ঘোষের অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করলো, পুলিশ মারধরের অভিযোগ দায়ের করে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। কিন্তু আনিসুল আলমের যেটা বক্তব্য যে সেই বক্তব্য যে ম্যানেজার যে অভিযোগ করেছে সেই অভিযোগও পুলিশ বলে দিয়েছে, পুলিশের বলা অনুযায়ী সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযোগ হলো। কিন্তু তার অভিযোগ যে তাকে যেভাবে ধাক্কা দেওয়া হয়েছিল তার কিন্তু প্রাণও চলে যেতে পারতো, তার কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারতো। সেক্ষেত্রে তিনি যে অভিযোগ করলেন যে তাকে প্রাণনাশের হুমকি, তাকে যেভাবে মারধর করা হয়েছে তাতে তার মৃত্যু হতে পারতো, এমনকি রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার যে হুমকি দেওয়া হলো, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ কি ব্যবস্থা নিল এখনো পর্যন্ত আনিসুল আলমকে টেকনোসিটি থানার পুলিশ জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি। এবং তার যেটা আরো বক্তব্য যে পুলিশ সেই রেস্তোরাঁয় গিয়ে তার ম্যানেজারকে দিয়ে অভিযোগ দায়ের করে নিয়েছে।
উল্টো দিকে পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে Soham Chakraborty র যিনি নিরাপত্তা রক্ষী গৌতম প্রামাণিক, তার অভিযোগের ভিত্তিতে মারধরের অভিযোগ যেমন রয়েছে, তার পাশাপাশি সরকারি কর্মচারীকে মারধর এবং 354 অর্থাৎ কিনা শ্লীলতাহানির অভিযোগ পর্যন্ত আনা হয়েছে। এখানেও কিন্তু একটা প্রশ্ন আসছে যে একই ঘটনায় দু ধরনের সেকশন দিয়ে পুলিশ মামলা রুজু করলো। পাশাপাশি হোটেল মালিকের আরো যেটা বক্তব্য যে তিনি সিসিটিভি ক্যামেরার ফুটেজ ভিতরের যেমন দেখিয়েছেন, প্রকাশ্যে এনেছেন, বাইরের ফুটেজও প্রকাশ্যে এনেছেন Soham Chakraborty র কথা অনুযায়ী, এবং পুলিশকেও তিনি হার্ড ডিস্ক কিন্তু পুরোপুরি দিয়ে দিয়েছেন, সেটা পুলিশের তরফ থেকে সিজ করা হয়েছে। তাহলে এখনো পর্যন্ত পুলিশ সেই সব সিসিটিভি ফুটেজ দেখে কেন এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করলো না, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন রেস্তোরাঁর মালিক।